রাতের অন্ধকারে দুষ্কৃতী তাণ্ডব। শুক্রবার রাত এগারোটা নাগাদ কুতুবউদ্দিন পাইক নামে এক তৃণমূল কর্মীর বাড়ির দেওয়ালে ও অ্যাসবেস্টারের চালে বেশ কয়েকটি বোমা মারে দুষ্কৃতীরা। আওয়াজ পেয়ে গ্রামবাসীরা বাড়ির বাইরে বেরোতেই পালায় দুষ্কৃতীরা। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গ্রাম জুড়ে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপির দক্ষিণ গাজীপুর গ্রাম পঞ্চায়েতের ছামনাবুনি গ্রামের ঘটনা।
সব সময় এরকম, প্রায় সময় এরকম হচ্ছে, কেউ ইয়ে করছে না।
গ্রামের মানুষ কতটা আতঙ্কিত আপনারা?
সবাই ভয় থেকে ইয়ে হয়ে আছে, আতঙ্ক হয়ে আছে। তবু সব সময় এরকম কেন বা হচ্ছে? সবাই তো মিলেমিশে সবাই থাকতে পারে।
হ্যাঁ, আমরা তো আতঙ্ক আতঙ্ক আছি সবসময়, বোমবাজি হচ্ছে তাই সেটা, কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে ঘরের উপরে বোম পড়া, এটাই ঘটেনি অনেক দিন, এই ঘটনা ঘটলো হঠাৎ।
সূত্র বলছে, কুতুবউদ্দিন পাইক গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দেয়। পরে জয়ী কংগ্রেস প্রার্থীকে নিয়ে ফের ঘরবাপসি ঘটে কুতুবউদ্দিনের। তৃণমূল কর্মী ও তার পরিবারের অভিযোগ, দলবদলের জন্যই বোমাবাজি, প্রাণে মারার চেষ্টা করছে দুষ্কৃতীরা। অভিযোগের তীর কংগ্রেসের দিকে।
গতকাল রাত্রে রাত এগারোটার সময় চারটে আমার অ্যালবেস্টারের চালে চারটে পর পর বোম পড়েছে।
কেন আপনার বাড়িতে কেন বোম?
আমার স্বামীর মার্ডার করবে তারা এসেছিল।
কেন?
তা আমরা কংগ্রেসে ভোট দিয়ে তৃণমূলের সাথে যোগ দিয়েছি বলে তার জন্য।
আর আমরা একসঙ্গে সব কংগ্রেস পার্টি করেছিলাম, আমরা এখন তৃণমূলে যোগ দিয়েছি। এর জন্য আমাদের ওপর একটা ক্ষোভ রয়েছে। আমার কাকাকে ডেলি বলছে মার্ডার করবে করবো।
ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে। ওদের মূল উদ্দেশ্য হলো আমার পুরো মেরে দেওয়ার, আমার ফ্যামিলি সহ। আমরাই তৃণমূল, কিন্তু পঞ্চায়েতের ওই যে ব্যক্তিটা দাঁড়িয়েছিল তৃণমূলের, তার বিরুদ্ধে আমরা মানে দলটা জিতিয়েছি কংগ্রেস সাইন নিয়ে, যে ও মেম্বার নিয়ে কেন মাস্টারের কাছে যাবে। মূল উদ্দেশ্য যে আমরা কংগ্রেস করে দিই তো তৃণমূলে যাবি কেন?
এদিন রাতেই গ্রামে গিয়ে পড়ে থাকা বোমার সরঞ্জাম উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। তবে অভিযোগ অস্বীকার কংগ্রেসের। আদি ও নব্য তৃণমূলের দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্বের জের বলে পাল্টা দাবি বিরোধীদের।
ওই যে কুতুব পাইক, ওরা তো বরাবর হচ্ছে তৃণমূল কংগ্রেসেরই লোক। মাঝপথে আমাদের চোখে ধুলো দিয়ে নিজের ভাইপোকে কংগ্রেস থেকে টিকিটটা করিয়ে দিল। যেই জিতলো সঙ্গে সঙ্গে আবার তৃণমূলের সঙ্গে চলে গেল। পুরানো তৃণমূল নতুন তৃণমূলের সঙ্গে এখন দ্বন্দ্ব বেঁধেছে, ওদের ওদের গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। ফলে এখানে আমাদের জড়িয়ে কোনো লাভ আছে? ওরা ওরা গোষ্ঠীদ্বন্দ্ব করে মারামারি করছে, বোম্বিং করছে, এখানে আমাদের কি করার আছে?
সব আদি তৃণমূল নব্য তৃণমূল এসবের দ্বন্দ্ব এ আমরা দেখছি। এটাই হচ্ছে ডায়মন্ড হারবার মডেল। এই কারণেই গোটা রাজ্যকে বারুদের স্তূপে পরিণত করা হয়েছে।
পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে মুহুর্মুহু বোমাবাজিতে কেঁপে উঠেছে রাজ্যের আনাজ কানাচ। লাশ পড়েছে একের পর এক। বিরোধীদের পর্যুদস্ত করে জয় ছিনিয়ে নিয়েছে তৃণমূল। তারপরেও যেন ছাই চাপা আগুনের মতোই অশান্তির আঁচ রাজ্যে। বছর ঘুরলেই লোকসভা, তবে কি সেই ভয়ের চেনা ছবি দেখতে চলেছে রাজ্যবাসী? ফিরছে পঞ্চায়েত ভোটের আতঙ্ক। সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.